আস্ত গরুর রান শাকিল ভাই কেমনে বানাইবেন ভাই?
জি ভাই, আজকে এমন কিছু চাকু ছুরি আনছি, কোপে কোপে পিস হবে, কোপে কোপে পিস।
ভাই যে বড় রান নিয়ে আইছেন এক ঘন্টা লাগবে নাইলে কোবাই পিস করতে।
একটা বিশ কেজি ওজনের রান কাটবেন মাত্র পাঁচ পাঁচ মিনিটে, একটা বিশ কেজি।
কি কন?
দেখেন আজকে এই যে ছোট চাকু দেখেন, ছোট চাকু দেখেন ভাই, এই যে দেখেন না ব্লেডের মতো কাটতেছে, ব্লেডের মতো দেখছেন এমন।
আবার ছোট্টটা দিয়ে কি করবেন? বাবা মাংস চুরাই ফেলাইতেছেন, সর্বনাশ। এই ছোট্ট মরিচে এত ধার।
এই দেখেন না কি ধার, একশো গরু সিলাবেন মাত্র একটা গরু সিলাইতে দশ থেকে পনেরো মিনিট সময় নেবে যদি এক্সপার্ট লোক হন, জাত কষায় হলে।
ওকে ওকে ওকে,
আর আসলে তো আমরা কুরবানির জন্য প্রোডাক্টগুলো কিনতেছি, জাত কষায় আর কয়জন।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো একদিনেরই কষাই, এক কোপে নাই।
এ দেখেন এক কুবে নাই, কত মোটা হাড্ডি দেখছেন এখানে কিন্তু এখন
এইটা রান দেখেন, পুরা গরুর একটা আস্ত রান দেখেন, মাত্র একটা কোপ দেওয়া হয়েছে শাকিল ভাইয়ের হাত দিয়া।
দেখেন, এ দেন কত বড় একটা হাড্ডি
দেখেন এইটা হাড্ডি না ভাই, এটা লুহা। আপনি টাং টাং আওয়াজ করেন দেন, এটা আওয়াজ হইব টাং টাং।
ভাই।
এই
মাংসটা কাইটে সাইড করে লই, হ্যাঁ দেখেন এইটা দেখেন মানুষ সাথে বলে যে এত মোটা হাড্ডি গরুর, কিন্তু এই হাড্ডি কিন্তু অনেক শক্তিশালী, তাই না?
সাবাস, দেখেন এই হাড্ডি তো কাটা যায় না,
আজকে এমন জিনিস নিয়ে আসছি, কুপে কুপে পিস, এক কুপে পিস, দুই কুপে পিস।
এই হাড্ডি কাটবেন ভাই শাকিল ভাই, এই হাড্ডি কাটা যাবে না, পরে বদনাম হইব ভাই।
ভাই আমরা তো জাত আমরা তো জাত কষাই না, এমন চায়নার থেকে ছুরি নিয়ে আসছি, এক কুপে দুই পিস, এক কুপে দুই পিস। হ্যাঁ
ঠিক আছে দেখি। ওরে বাবা, সাইড থেকে তো নাই হয়ে গেছে
দেখছেন, হ্যাঁ
এক কোপে।
কুপে কুপে দুই পিস। চাকু কিছু হইতাছে ভাই?
শাকিল ভাই আপনার চাকুটা দেখান তো দেখি, এটা মুছে আমারা দেখান তো আজ তো আছে কিনা।
এই যে দেখেন কিছু হইছে?
সর্বনাশ, কি করলেন আপনি ভাই?
এটা কি
কোপে কোপে।
একদম হালুয়া বানায় আসতেছে কুবাইয়া,
দেখেন ভিউয়ার্স, অডিয়েন্স যারা আছেন, ইয়াল্লাহ কি দেখলাম আজকে, মানে রানের মাংস কেমনে চুরে ফেলেতেছে জাস্ট একটা করে কোপ,
কি দেখছেন ভাই? এমন কুবানির মেশিন নিয়ে আসছি, কুবে কুবে দুই পিস, কুবে কুবে পিস, কুবে কুবে পিস।
কোপে কোপে ফিনিশ, কোপে কোপে পিস।
এই যে দেখেন হাড্ডি, খালি একটা, এটা এগারো মডেল চাপাতি, বাংলাদেশ ভাইরাল চাপাতি, যেটা প্রায় তেরোশো গ্রাম ওজন।
হ্যাঁ আচ্ছা, এই একটা, আচ্ছা আচ্ছা,
এই একটা, এই যে দেখেন এখানে কি রাখছি, এই যে দেখেন এটা হলো T seven hundred, সবচেয়ে ভালো চাকুর জগতে।
T seven hundred কি ভালো হইব?
এই দেখেন এই একটা চামড়া ছিলানোর জন্য চাকু রাখছি, এই যে রক কাটলাম, দেখেন এটা মাংসটা এই যে ছুটাই নিলাম, একটু কমাই নিলাম।
হ্যাঁ, এদের রক্কা লাইলেন।
দেখেন আমরা কি জিনিস নিয়ে আসছি দেখেন,
আচ্ছা দেখেন অডিয়েন্স যারা আছেন, টি সেভেন হান্ড্রেড কোপে কোপে ভাই একটা।
এটা হালকা একটা কূপ দিলাম, হালকা কূপ, একটা কূপ, টি সেভেন হান্ড্রেড দাম আজকে কিচ্ছু না ভাই, কুপে কুপে পিস।
শাকিল ভাই আপনি ট্রেনিং দিয়েছেন আজকে কসাইয়ের ভাই, কসাইয়ের ট্রেনিং দিয়েছেন ভাই,
আজকে এমন জিনিস রাখছি, এই যে দেখেন হাড্ডিরা, একটা মাংসটা কাইটা
কার কাছ থেকে ট্রেনিং নিছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, বাহ,
দেখেন এমন কিছু নিয়ে আসছি আজকে ভাই। আপনি কোন ভাই আমার আজকে দেন অরিজিনাল মাল নিয়ে আসছি আজকে।
অরিজিনাল মাল, যে কেউ কোবাইতে পারবো একদম।
এদিক দিয়ে একটা কূপ দিলাম, দেখেন এদিক দিয়ে একটা কূপ,
হ্যাঁ যে কেউ কোবাইতে পারবো একটা। ভাই আছে নাকি কিছু জিনিস আছে?
কি আছে নি কি দেন, তোমার মনে হয় কলা গাছের মতো কাটতেছি প্লেন হইয়া,
দি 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 ভাই, ও কি সুন্দর, মানে ক্যালসিয়াম সহ অনেক চাকুতে আছে ভাই, কুবাইতে কুবাইতে ক্যালসিয়াম বাইরে থাকড়া বাকড়া হয়ে যায়।
এই দেখেন চাকুটা দেখেন
এটা পুরো পিওর। দেই চাকুটা আমার হাতে দেন তো দেই। এটা দেখেন ভাইরাল টি সেভেন হান্ড্রেড, এক চুল পরিমাণ ধার পড়ছে কিনা লাইভ থেকে আপনারা দেখা কর ভাই।
ভাই, খালি এটা দেখতেছেন টি সেভেন হান্ড্রেড।
এই তো দেখাইলেন কুবানি ভাই।
আজকে অফার থাকবে, পানির দামে দিব আজকে, মিলিটারি লোগো থাকবে, লেগে থাকবে, দাম মাত্র থাকবে বাইশশো টাকা মাত্র ছিল, আজকে আর রাখবো না।
আচ্ছা, মিলিটারি গ্রেডের লোগো থাকতে হবে। এটা বাইশশো টাকা, এটা তিন হাজার টাকা ছিল।
এটা কি ভাই, গরু জবাই করবেন,
এ ও ভাই জবাই করা পারবো, গোস্ত কাটেন কি লেগে এটা দিয়া?
সব কুপাবেন।
ও মানে এটা দিয়ে গোস্ত কুবান যাইব।
এটা হলো অরিজিনালটা ভাই, এটা দুইটা কেটে আছে, একটা আছে আমাদের কাছে, দুইটা হলো বাইশ ইঞ্চি, একটা আছে চিকন, একটা আছে চওড়া।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে মেড ইন ব্রাজিল লেখা আছে, আর এটা স্টিল স্টিলের, দুইটাই একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
মাত্র অফার থাকবে বাইশ ইঞ্চি অরিজিনাল ব্রাজিল মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো।
কত? পঁচিশশো টাকা। এত বড়টা পঁচিশশো টাকায়।
এর আগে ছিল তিন হাজার, আর এটা ছিল পঁয়ত্রিশশো, এটা থাকবে তিন হাজার।
আচ্ছা,
যেটা হলো মোটাটা দেখেন, মোটা চিকন দুইটা কিন্তু।
অনেকে কিন্তু মনে করে এটা দিয়ে খালি গরু জবাই, ভাই এটা দিয়া গোস্ত কমানো যায়।
এই যে দেখেন
এবার কি সুলতান সুলাইমান
সুলতান সুলেমান,
গোস্তের থান,
থান থান কুবা কুবা থানা থানা করে আলবেন ভাই।
কাইটা ফানা ফানা।
এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা আজকে, মানে না কিনলে মিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত? আঠাইশশো টাকা।
এখানে দেখলেন না, আরেকটা জিনিস দেখাই আপনাদের, মাংসটা পরে কাটি, এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন, আমরা দেখেন এখানে দেখেন একটা গরুর চামড়া ছিলানোর জন্য যে চাকুগুলা লাগে, চামড়া কিন্তু প্রথমে গরুটা জবাই করলেন, এই ছুরিটা দিয়ে জবাই করলেন আপনি, গরুটা দিয়ে জবাই করলেন, এই এটা দিয়ে জবাই দিতেছে, এই যে জবাই দিলাম।
পা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আবার এটা দিয়ে জবাই দিতেছেন। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাপাতি দিয়া তো,
এই জবাই করা গরুর পাটা কাটবেন কি দিয়া, এই চাপা চাপাতি দিয়া। আজকে আজব দেখাইতেছে জিনিস।
আচ্ছা এটা দিয়ে
এটা হলো চার হাজার টন টেম্পার, original Korean company.
চার হাজার টন, মানে চার হাজার টন আগুনের টেম্পার দিয়ে এটা করা।
হ্যাঁ, এটা তৈরি করছে। এটা দেখেন না,
এটা দিয়ে পাও কুবাইবেন
দুই পিস,
ভাই, করলেন কি? এটা দিয়ে না গরু জবাই দিব আমরা?
দুই পিস কি চাকু দেয় এটা জানেন? যে বিশ বছর গ্যারান্টি দেবো কিসের জন্য, লোহা কুবাইলে কিচ্ছু হবে না, এত হাই টেম্পার, অরিজিনাল টেম্পার গ্লাস, মানে টেম্পার দোয়াটা একদম তিন হাজার টাকা, বড় হেভিটা মোটাটা।
বাহ বাহ বাহ, মানে লোহা খায় হজম বানায় লাগবো।
আর যেটা চিকন এটা হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মেড ইন ব্রাজিল লেখা আছে।
ওফ,
প্রোডাক্ট কিন্তু এক কথায় প্রথমেই বলে দেয়, ভিডিওর প্রথমেই এক কথায় বুঝবেন, যা বলবো সব চায় না, কিন্তু দেশের নাম লেখা থাকে জার্মান, জাপান, ব্রাজিল।
হ্যাঁ,
এই যে একটা পাঁচশো সতেরো
ওকে ওকে, এটা দিয়ে ছুলতে পারবেন নাকি চামড়া এখন?
ভাই, এই দেখেন
ও বাবা, এই তো ধরার লগে লগে ফ্যাস ফ্যাস করে হয়ে যেতেছে।
ভাই, ধরার লগে লগে আমরা তো জাত কষাই না, দেখেন
না আপনার দেখা কেউ কইবো আপনি জাত কষাই না যে আপনি কাটতাছেন।
ভাই, এগুলা আসলে এরকম ভালো জিনিস থাকলে সবাই কষা হয়ে যাবে একদিনের লেগে, একদিনের লেগে সবাই কষা হয়ে যাবে, এরকম জিনিস যার কাছে থাকবে ভাই, জাত চোখে এই যে এটা দেখেন, এই দেখেন একদম চোখে গামছা বাইন্দা, গামছা বাইন্দা ছিলাবেন গরু, এমন আরাম।
হ্যাঁ হ্যাঁ, একদিনের লেগা দেখেন। এ এটা কি জাত কষাইয়ের টান না? আপনি আমার মানাইবেন আর আমি মানুম।
এই একটা খালি একটা, এই যে দেখেন, এই চাকুটা কখনো দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
জার্মান, মেড ইন জার্মান, ভূতা চাকু।
তো মেয়েটা বোতা চাক করে দে কি কাটবো, এটা আম কাটার চাক কইছি।
এটা হলো কষাইরা, এটা হলো পৃথিবীর সেরা। এটা কিন্তু আমাদের এই লাশকালে আসছে মালটা, আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, শেষ বয়স হয়েছে।
এটাও একটা ভাইরাল, এই দেখেন হাই হাই রে ভাই, এই চাকুটা এত আরাম, এই দেখেন না কি অবস্থা, দেখছেন?
ওরে ভাই, চামড়া ছিলবই না, মানে এ সরি চামড়া কাটবো না আর কি, মানে চামড়া নষ্ট হইব না।
এটা একটা গেল, এই একটা বুতা মাথা, কিচ্ছু না কিচ্ছু না।
এই যে বোতা মাথার আর একটা এসে দেখেন।
এই যে বুতা মাথা, খুর খুর, এটা কি সুবিধা জানেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, আন্দা গন্দা খালি।
হাতের মধ্যে হাত কাটার ভয় নাই, আন্দা গুন্দা টানলেই করবে, ঠিক আছে? আন্দা গুন্দা টানলেই খালি কাটবে, এটা কিচ্ছু হবে না।
ওকে, চামড়া নষ্ট হইব না কোনো রকম।
মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
আমরা আজকে একটা এমন একটা সেট করে দিতেছি, যাদের প্রয়োজন হয় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দামগুলো থাকবে মাত্র সাত দিনের জন্য। এই দামটা সাত দিন পরে এই দামগুলো থাকবে না, মাত্র আমাদের শেষ অফার, এই বছরের শেষ অফার এটা, আজকে শেষ অফার।
সাত দিনের জন্য। ওকে, দেখেন
দেখেন এটা একটা সুবিধা কি জানেন, আন্দা গুন্দা চোখে গামছা বাঁধে, কারণ এটা মাথা চুক্কা না, চামড়া সিলাইতে টান।
আন্দা গন্দা।
আপনি ইউটিউবে দেখবেন অনেক কষাইটা দেয়, দশ মিনিট পাঁচ মিনিটে গরু সিলাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলাই আলাইতেছে একবারে।
এই চাকুটা হলে ভাইরাল খুর, মাত্র সাতশো টাকা থাকবে ভাই।
ওকে ওকে, মাত্র সাতশো টাকা এই ভাইরাল খুর।
হ্যাঁ সাতশো টাকা ভাই। জি ভাই, এই দেখেন আমরা এটা এটাই করলাম না।
ওকে, হ্যাঁ,
এখানে দেখেন আরেকটা চাপাতি দেখায়, চাপাতি তো অনেক মডেল রাখছে। এইটা একটা জিরো এইট চাপাতি আছে কিন্তু ভাই, এটা দাদা কি এটা ঠনঠনা হার, জোরে কূপ দিলে দিতে পারেন এক কূপ বা দুই কূপ দিলে ভালো হয়, সুন্দর হয়ে কাটে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা যদি এত চিকন হার না হয়, মোটা হার হলে জোরে কূপ দিবেন, চিকন হার হলে হালকা একটা কূপ দিবেন।
ওকে,
হ্যাঁ ভাই, হালকা দিতে তো দুই টুকরা
নাই হয়ে যাব। আরে শালা নাই হয়ে গেছে পুরা, কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয়েছে ভাই। এই যে দেখেন, আমি বলি একটু কাছে আসেন, মাল কেনার আগে একটু খেয়াল করবেন কি কিনতেছি কি দেখাইতেছে দোকানদারে।
ওকে,
খালি অনেকে আছে প্যাকেজ দিতেছে, আমরাও প্যাকেজ দিব, কি কি দিতেছি একটু খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আসলে কি দেওয়া হইলো?
আপনি ভিডিওটা একটু শেয়ার দেন, যারা কেনার আগ্রহ আছে, যারা ঠকবে না, মালটা অরিজিনালটা পাবে, একটা শেয়ার দিয়ে দেন। আমাদের সাত দিন অফার থাকবে, সাত দিনের মধ্যে যে কোনো দিনই নিতে পারবেন।
ওকে
আমাদের দোকানে এসে পড়তে পারেন, সবচেয়ে ভালো হয়। যদি না আসতে পারেন সেই সুবিধা আছে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে পাঠাই দেয়, যে কোনো প্রান্তেই প্রোডাক্ট যাবে, চেক করবেন, টাকা দিবেন।
ওকে, হুম,
এই যে দেখেন আর ফোর সি আর, মানে চার হাজার টন টেম্পার হিট দিয়ে তৈরি করছে এটা।
ওকে, এই এক একটা চাপাতি।
যেগুলো এরকম গ্রেড লেখা থাকে ওগুলো পৃথিবীর সবচেয়ে সেরা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে এটা আগে ছিল কত, পঁচিশশো, আজকে মাত্র দুই হাজার, জিরো এইট মডেল মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
এখানে আচ্ছা তাহলে একটু দেখাই, একটু এটা সরাই নি, হ্যাঁ এটা একটু নেন।
আচ্ছা, প্যাকেজ আছে নাকি? ওকে ওকে, প্রচুর কোপাকুপি হয়ে গেছে দেখেন, কোপে কোপে শেষ।
দেখেন আমি আজকে এমন একটা প্যাকেজ রাখছি ভাই।
হ্যাঁ,
বাদশা ভাই আপনি কমে শাকিল ভাই এত মাল আগে দেখান নাই কেন ভাই? আসলে আগে ছিল না, আগে এত মাল আসছিল না, আমাদের এই ঈদের জন্য কিছু মাল আসছে লাস্টকালে।
ওকে
আমি আজকে কিছু প্যাকেজ দেখাই, দেখেন সিঙ্গেল নিতে পারবেন, যারা একটা নিতে চান নিতে পারবেন।
ওকে, আচ্ছা
আমাদের কাছে একটা নিলেও নেওয়ার সুবিধা আছে, দুইটা নিলেও সুবিধা আছে, সেট নিলে লাভ বেশি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
ঢাকার বাইরে নিতে পারবেন বা ঢাকার ভিতরে নিতে পারবেন, যে কোনো জায়গায় নেন। আপনাকে অবশ্য পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, ইয়াস।
বা সমস্যা মনে করলে দোকানে এসে পারবেন, তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা, মেইন গুলিতে দোকান, ঢাকা New Market কাঁচা বাজার পিছনেই।
ওকে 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 ওকে,
আরেকটা দোকান আছে বিশ্বাস বিলাস মার্কেটে Shakil Crockery, একশো তেত্রিশ নাম্বার দোকান।
তো আমরা এই শাকিল কুকারিজের যে লাইভটা করতেছি আপনারা দেখতে পারতেছেন লাইভটা, আমরা আমাদের সাথে থাকেন, আমরা প্যাকেজটা দেখাবো।
তো এই হচ্ছে আপনার Shakil Crockaries.
ভাই এটা দেখেন, আমরা একটা ভিআইপি সেট রাখছি, ভিআইপি।
ওকে, হুম,
এই যে বড় ছুরি, এটা অনেকে বলে তেইশ, আসলে তেইশ না, বাইশ ইঞ্চি।
আচ্ছা, বাইশ ইঞ্চি।
এটা হলো অরিজিনাল গ্রেড, এটা মডেল নাম্বার লেখা থাকবে Y M double two six পনেরো।
আচ্ছা, ওকে,
এটা হলো অরিজিনাল মোটাটা, মডেল নাম্বারটা বডিতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়েও তো আমরা মাংস কোবাইলাম।
হাড্ডি কাটছে, হাড্ডি, পায়ের হাড্ডি কাটছে এটা।
ওকে, পায়ের হাড্ডি কাটছি, ইয়াস।
একদম তিন হাজার টাকা এটা মোটাটা।
ওকে,
এটা থাকবে ভিআইপি সেটে। এই একটা ধার দেওয়ার জন্য, চাকু ধার দিবেন না, এটা টানলেই ধার হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দান হবে।
এটা তিনটা গেট আছে।
ওকে, ঠিক আছে।
এটা এটা চারশো পঞ্চাশ টাকা এক পিস নিলে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো টি সেভেন হান্ড্রেড, এক কুপে দুই ভাগ করলাম যেটা, মাত্র বাইশশো।
এক কবে দুই ভাগ, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা।
এক পিস করে নিতে চাইলে পাঁচশো বিকাশ করতে হবে, আর পুরো সেট নিলে একটা এক হাজার। আমি কিন্তু দাম কিন্তু বলেই যাচ্ছি, এক পিসও নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এটা হলো ওই যে কূপ দিলাম তো প্রথম হাড্ডি কাটলাম, এগারো মডেল।
হ্যাঁ, ওকে,
ভাই একটা কথা বলি, আমরা তো খালি পিস দেখাইতেছি, এটাও কিন্তু একটা চালাকি ব্যবসার।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে একটা মাপ আপনাকে কেউ ঠকাইতে পারবো না।
হ্যাঁ,
এটা একটা পাল্লা রাখলাম এখানে, এটা স্কেল দশ কেজি পর্যন্ত মাপা যায়।
আচ্ছা
এই স্কেলটার উপরে এটা রাখলাম, দেখেন ওজনটা কতটুকু দেখায় দেখি,
ভাই, এটা বারোশো তেষট্টি গ্রাম।
বারোশো তেষট্টি গ্রাম একটা চাপাতি ভাই।
হ্যাঁ,
দশ বিশ লাখ টাকা গরু কুবাবেন বিশ বছর, যদি কোনো প্রোডাক্টের বিশ বছর মতো সমস্যা হলে ফেরত, জং ধরলে ফেরত।
ফেরত। ওকে ওকে ওকে, ঠিক আছে।
একদম তিন হাজার। এটা এগারো জিরো এগারো মডেল, একদম বডি গার্ড টেম্পার দেওয়া আছে,
টেম্পার দেওয়া আছে দেখেন, এনে টেম্পার হইল গিয়া পাঁচ হাজার টন, পাঁচ হাজার টন,
টন পাঁচ হাজার টন। এটা এই যে একটা খুল, Germany, made in German লেখা আছে ভাই।
made in Germany, China.
মাল চায় না হালাল কথা, কিন্তু জিনিস এক হাজার গরু কুবাইতে পারবেন, সিলাবেন, চোখে গামছা বাইন্দা, হাত কাটবেন, একদম আটশো টাকা।
Okay,
এটা হলো খুর, একদম সাতশো টাকা এক পিস যদি না নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম, ছোট ঘর সাতশো টাকা। ওকে,
এই যে একটা পাথর, চাকুর কিন্তু দাঁত যায়, দাঁত দিবেন, দারুণ লাগে, একদম তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুডানির লেগা তিনশো টাকা, চর্বি ছাড়ানোর লেগা, ইয়েস, হ্যাঁ, ওকে।
এই একটা রড চর্বি ছাড়ানোর জন্য বড় ছয়শো টাকা। এক পিস করে দাম কিন্তু বলেই যাচ্ছে, এক পিসও নিতে পারবেন।
এক পিস করে হিসাব করেন, প্যাকেজে দেখবেন।
এটা হলো ভাইরাল চাকু, খাসি টাসি জবাই করা, মাংস কুবাকুবি করার কাজও করতে পারবেন।
ওকে ওকে,
মা রান ছাড়ানোর জন্য এটা পাঁচশো বারো টিএফ, এটা ডিফেন্স লোগো থাকবে, স্ক্যানার খোদাই করা থাকবে, কিন্তু স্টিকার মারা না কিন্তু ভাই।
আচ্ছা,
এটা কিন্তু এক নাম্বার, এটার মধ্যে কিন্তু ভেজালও আছে দেখেন, এই যে দেখেন একটা, এই একটা দেখেন নর্মালটা দুই নাম্বার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো আছে আমি দেখাই দিব আপনাদেরকে, ভালো মন্দ দেখাই যাচাই করে ভালো করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এক হাজার গরু কাটবেন সিলবেন, ডাল লাগবে না, একদম আঠারোশো।
ওকে, আঠারোশো টাকা।
জি ভাই, এখানে দেখেন এই একটা চামড়া ছিল নারী বুড়ি পরিষ্কার করা, এটাও কিন্তু ডিফেন্স স্ক্যানার দেওয়া থাকবে। এটা তিনশো ছত্রিশ মডেল, এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
স্ক্যানার দেয়া থাকবে, অরিজিনাল মাল, স্ক্যানার দেয়া আছে, এক হাজার টাকা।
ভাই এই একটা জবাই তো দিলামই, তাহলে এখানে দেখেন কয়টা হইলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ।
হুম, ওকে, হুম, দশ,
এই দশ পিস একটা স্ক্রিনশট দেন, যা বলছি সব সিঙ্গেল দাম।
হ্যাঁ,
আর এই সেটটা নিবেন মাত্র সাত দিনের জন্য থাকবে এই দামটা, মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
আপনি কিনলে পনেরো হাজার টাকার উপর আসবে, একদম এগারো হাজার পাঁচশো।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকায়।
ভাই অনেক আছে ভাই আমার একটু কমের মধ্যে দেখান বা একটু মডেল দেখান।
ওকে,
এই যে দেখেন কুড়ালগুলো আছে মাত্র আঠাশশো টাকা, এই চাকুগুলো আছে পনেরোশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা, পনেরোশো টাকা,
হ্যাঁ এই যে বড় চাপাতি বারোশো গ্রাম প্রায় ওজন, একদম পঁয়ত্রিশশো টাকা।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
খুর সাতশো টাকা। এটা আছে জিরো থ্রি মডেল, একদম আটশো টাকা।
ওকে, আটশো টাকা।
এই যে কুড়াল আছে একদম পঁয়ত্রিশশো বেশি, মাত্র থাকবো আঠাশশো টাকা, আঠাশশো, মাত্র আঠাশশো।
হুম, কত? আঠাইশশো টাকা। ওকে,
ভাই এখানে দেখেন রাশিয়ান প্যাকেজ, এটার নাম রাখি রাশিয়ান প্যাকেজ।
রাশিয়ান প্যাকেজ।
এই প্যাকেজটার নাম রাশিয়ান জিরো এইট। এটার ওজনটাও দেখাই আপনারা।
ওকে, ওই যে আপনার পিছনে ভাই, পিছনে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অনেক আছে ভাই একটু মাইপে দেখাইলেন না, প্রশ্ন করে, কারণ কুরবানির জন্য কিনবেন একটা ভালো জিনিস চায়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
নয়শো তিরিশ গ্রাম লোহা কোপাবে, চার হাজার টন টেম্পার, বিশ বছরে যদি জং ধরে ফেরত।
নয়শো তিরিশ গ্রাম। ওকে,
এটা একটা থাকবে ভাই।
আচ্ছা,
তারপরে থাকবে একটা কুড়াল, ষোলোশো টাকা এক পিস।
কুড়াল। ওকে
এটার দাম হলো একদম দুই হাজার।
ওকে,
জিরো এইট চাপাতি দুই হাজার। এটা কিন্তু পঁচিশশো নিচে কোনো সময় বেশি নাই, শুধু সাত দিনের জন্য লাস্ট অফার চলতেছে এটা, একদম দুই হাজার।
আচ্ছা, হুম, ঠিক আছে, একদম দুই হাজার।
এই একটা পাথর তিনশো টাকা, এই একটা খুর সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
এই একটা দেখেন, এটাও কিন্তু বারো মডেল, এটা খাসি রান টান বার করে জবাই করার জন্য বারোশো টাকা।
দেখেন এটা দেখেন, ওই যে মাংসটা যে আপনি আলাদা করবেন থান থেকে, এটা কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন, ঠিক আছে। এটা কত ভাই আলাদা?
ভাই এটা আলাদা হলো বারোশো টাকা এক পিস।
বারোশো টাকা।
ভাই একটা রড, এটা হলো মিডিয়াম সাইজ, চারশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
এই যে জবাই করার জন্য এটা ব্রাজিলের সেম টেম্পার, এটা লোহা কাটতে পারবেন, হাড্ডি কাটতে পারবেন, মাংস কাটতে পারবেন, গরু জবাই করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
একশো গরু জবাই করবেন, ধার লাগবে না, একদম পঁচিশশো।
কত? পঁচিশশো টাকা একদম।
এটা একটা। হ্যাঁ, তারপরে ধার দেওয়ার জন্য থাকবে একটা।
ওকে, ঠিক আছে।
এই একটা চাকু থাকবে খুর মডেলই, চামড়া ছিলানোর জন্য এই একটা, এক হাজার টাকা দাম এটার।
ওকে, এক হাজার টাকা।
এই চাকুটা ওজনটা দেখবেন
হুম, একটু জিনিসের ওজন কত? তাও দুইশো গ্রাম।
দুইশো বারো গ্রাম।
ওকে,
এই একটা থাকবে, এটার দাম হলো এক হাজার টাকা। এই আরেকটা চামড়া সেলানোর জন্য দিব মাথা উপর দিকে, চামড়া আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাশিয়া প্যাকেজ।
হ্যাঁ, রাশিয়ান প্যাকেজ দুই চার ছয় আট দশ।
ওকে,
এই দেখেন, এই যে দশ পিসের প্যাকেজ ভাই, এটা আমাদের কাছে খুচরা কিনলে তেরো হাজার টাকা আসবে।
কত দাম? হুম,
শুধু প্যাকেজ নিলে অনেক কম একদম।
আচ্ছা,
এই প্যাকেজটা স্ক্রিনশট দেন, যেটুক রাশিয়ান প্যাকেজ বলতে হবে এটা, একদম থাকবে অফার দাম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো সেটটার দাম।
হুম, ওকে ওকে,
এটা হলো রাশিয়ান প্যাকেজ আমরা বলি, ঠিক আছে।
হুম,
এই সেটটা যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে
ভাই এছাড়াও আরো অনেক সিঙ্গেল মাল আছে, দেখাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন সবাই যাতে কিনতে পারে।
ওকে, হুম,
এবং এটা কি সুবিধা, অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করে দেখাই দিতেছি। এটার দাম হলো নয় হাজার পাঁচশো, আর ভিআইপি প্যাকেজ একদম হলো এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
এটার সাথে যে টি সেভেন হান্ড্রেড কুড়াল থাকবে, বড় চাপাতি হেভি থাকবে, অরিজিনাল জবাই ছুরিটা থাকবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা ভাই এখানে আসেন, আর একটু কাছে আসেন, আমি কয়েকটা দাম বলে দেই।
আচ্ছা,
এখানে দেখেন সুলতান সুলেমান বলে এটা,
ওকে, এখন সিঙ্গেল সিঙ্গেল দাম বলবো আমরা।
এটা একটা চাপাতি দেখেন, এটা হলো আপনার তেরো মডেল, জিরো এইটের মডেল হলো তেরো।
ওকে, আচ্ছা, এটা কত?
এটার দাম হলো আমাদের কাছে একদম হলো আঠাশশো টাকা।
ওকে,
এ দেখেন মাইপে দেখাই আমি, এগারোশো দশ গ্রাম, একদম আঠাইশশো, এক হাজার গরু কুবাবেন, বাংলা ফাটলে ফেরত।
এটা হচ্ছে আঠাইশশো টাকা। ওকে,
ভাই এটার পরে দেখেন, এখানে দেখেন একটা আমরা রাখছি ডিজে আটত্রিশ, এই কুড়াল টাইপের চাপাতির মধ্যে সর্বোচ্চ হাই টেম্পার, এটার ওজনটা সবচেয়ে হাই,
হ্যাঁ, ডিজে আটত্রিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটার দাম কত?
এটা হলো নয়শো তিরিশ গ্রাম। আর টি সেভেন হান্ড্রেড যেটা আটশো তিরিশ গ্রাম, একশো একশো গ্রাম বেশি।
ওকে, হুম, ওকে,
এটা একদম আঠাশশো, ডিফেন্স লোগো থাকবে দেখেন একদম।
একদম আঠাইশশো। ঠিক আছে।
ভাই এখানে দেখেন সুলতান সুলেমান চাপাতি,
এই যে দেখেন, এগুলো তো নতুন ভাইরাল।
অনেক নতুন ভাইরাল, এগুলো দাম আঠাশশো, এটা হলো উনত্রিশশো। এটা কালো কালার আছে।
এটা না পঁয়ত্রিশশো করে ছিল,
ভাই আমি তো অফার দিতেছি কিসের জন্য, সাত দিনের জন্য।
আপনি তো আপনার এক লাইভে পঁয়ত্রিশশো কইছিলেন।
মাল ভাই সব লাইভে দেওয়া আছে আমাদের, প্রত্যেক পুরান যতগুলো ভিডিও লাইভ আছে তার চেয়ে দুই চার পাঁচশো টাকা কম দিতেছি সাত দিনের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকের আজকের লাইভে এই লাইভটা সাত দিন পাবো।
আজকে লাইভে সাত দিন পাবেন, সাত দিন পরে এই দামটা আগের দামে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা দেখেন, এটা ওজনটা দেখাই আপনারে, এটা দেখেন আটশো গ্রাম একটা চাপাতি টাইপের কুড়াল হাত তুলে দেখেন স্টাইলটা দেখছেন কি স্টাইলটা, একদম উনত্রিশশো।
আচ্ছা, সেই সেই এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট।
আর এটাও কিন্তু খারাপ না, এটাও কিন্তু ভালো ওজন, এটা হলো ছয়শো গ্রাম।
এটা আবার এই যে ড্রাগনের লোগো করা আছে, তাই না?
হ্যাঁ ড্রাগনের লোগো করা আছে, এটা হলো ছোট সাইজের, এটা আঠাইশশো টাকা। আচ্ছা এই বড়টাও কিন্তু ড্রাগন লোগো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে এই যে দুইটা
আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ড্রাগন ডিজাইন, একটু একটু হাতে ধরে কোন জায়গায় ধরুন, এই যে দেখেন এটা সম্পূর্ণ ড্রাগন ডিজাইন। এটা কয় টাকা ভাই?
ভাই একদম উনত্রিশশো টাকা। ভাই
এটা দিয়ে কি মাংস টাংস ভালোভাবে কোবাইতে পারবো ভাই?
ভাই লোহা কোবাবেন, লোহা যদি ভাঙ্গে ফাটে ফেরত। আমাদের তো দোকান আছে, দোকান আইসা পড়লে আরো বেশি ভালো হয়, দেখে নিতে পারলেন।
ওকে ঠিক আছে।
আর এটার পর এইখানে একটা চাপাতি দেন, আমি নিজে ব্যবহার করি, ওজন মাত্র হলো সাতশো সাড়ে সাতশো গ্রাম।
হুম, এটা এটা এটা
এটা হলো ডিজে, এখানে ডিজে চার হাজার টেম্পার দেওয়া আছে লেখা।
চার হাজার কারোর টেম্পার দেয়া আছে।
কারণ কি ভাই, এই গ্রেডটা যেই মালে থাকুক ওই মাল ঠিক হাই টেম্পার তৈরি।
হুম, ডেলিভারি সিস্টেম কি ভাই?
ভাই পাঁচশো টাকা আমাদেরকে বিকাশ করতে হবে যদি একটা প্রোডাক্ট নেন।
অফিস delivery, office delivery.
Office delivery, home delivery, সব ডেলিভারি হয়।
ওকে ওকে,
আপনি যদি ওরকম সুবিধা চান যে কোনো জায়গায় দিতে পারবো, আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দেবো।
হুম, ওকে।
সাতশো চল্লিশ গ্রাম, এটা আমি নিজে ব্যবহার করে আজকে চার বছর ধরে ভাই।
আচ্ছা, আপনার বাসায় গরু আপনি এটা দিয়ে বানাইতেছেন?
হ্যাঁ আমরা কষাই নেই, কষাইলে দশ বিশ হাজার টাকা দিই না ভাই।
ওকে,
আর কুরবানির মজাটা হলো কুরবানি নিজে হাতে করা।
নিজেরটা নিজে করা ভাই, এটার উপরে কোনো মজা নেই।
এটার দাম দুই হাজার টাকা, এটা মডেলের বারো, ডিজে বারো।
ঠিক আছে, ওকে,
ভাই আমরা এখানে অনেকগুলো জিনিস রাখছি, একটা একটা করে দেখাই দিই। হ্যাঁ এখানে দেখেন শার্পনার, এটা একটা চ্যাপটা শার্পনার, দেখেন কত বড়, এটা একদম পনেরোশো টাকা, বাংলাদেশে কারো কাছে পাবে না।
হুম, হ্যাঁ, এটা কত? তেল তলোয়ারের মতো, তলোয়ারের মতো একবারে।
চ্যাপটা, এটা কষাইরে ব্যবহার করে।
ওকে
আর এখানে দেখেন ছোট বড় আছে, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যেটাই নেন নিতে পারবেন।
ওকে ওকে,
ভাই এখানে দেখেন কুড়াল, এটা একটা, এটা একটা ছোট কুড়াল দুই হাজার টাকা দাম।
হ্যাঁ,
এটার মাপটা একটু দেখাই আপনার, কারণ অনেক আছে দূরের থেকে দেখতেছে, মাপটা দেখলে ওরা একটা আইডিয়া নিতে পারে। আপনারা একটা শেয়ার দিয়ে দেন দয়া করে, সবাই যাতে নিতে পারে। আর অরিজিনাল মাপটা যে লুকোচুরি সাতশো পঞ্চাশ গ্রাম, দশ বিশ লাখ টাকা গরু কুবাবেন।
ওকে, সাতশো পঞ্চাশ গ্রাম। এই কি করে আবার লোহা কোবাইতেছে।
এই যে দেন, এটা কাইটে গেছে,
এই যে দেখেন, ওরে ভাই দাঁড়া,
এটা চাপাতের কিছু হয়েছে ভাই, একদম দুই হাজার টাকা।
ভয় তো লাগে ধরতে, কিচ্ছুই হয় নাই। দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই এখানে দেখেন আমি দুই একটা চাপ, এই যে দেখেন একটা কুড়াল, বাংলাদেশে এর আগে দেখছেন নর্মালটা, এটা হলো হেভিটা, মাত্র হলো চার হাজার টাকা দাম।
ওকে, হ্যাঁ, ওকে, এটা তো কুড়াল। হ্যাঁ, ওকে
এটা কিন্তু খুললে এখান থেকে একটা চাকু বের হবে,
ওকে ওকে, এটার ভেতরে চাকু আছে।
এই যে ম্যাজিক,
বাবা দেখি, এই সর্বনাশ, এটার ভিতর থেকে চাকু বেরিলো।
এটা কিন্তু মেটাল, মেটাল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুরো মেটাল দেখতেছি।
পুরা মেটাল, একদম চার হাজার টাকা। এটা কিন্তু ওই যে ব্ল্যাক কুড়াল বলি আমরা, ব্ল্যাক কুড়াল, একদম চার হাজার টাকা হলে আমাদের কাছে এটা নিতে পারবেন।
ওকে ওকে,
এটা যত বড় গরু কিনেন না কেন দুই চার কূপ দিলে ফিনিশ ভাই।
চার হাজার টাকা ফিনিশ। ওকে,
এরপরে দেখেন আমরা এখানে দেখাই, এখানে একটা ডিজে ছাব্বিশ, এক যুগ না প্রায় এক যুগ যুগে ভাইরাল, বাইশশো টাকা দাম আছে এখন, বর্তমানে অফার দিচ্ছি মাত্র আঠারোশো।
হ্যাঁ ডিজে ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আঠারোশো টাকা এটা।
ডিজে ছাব্বিশ সাতশো সান ভাই, দশ বিশ লাখ টাকা গরু কুপাবেন বললাম তো। আমরা আসলে কি জানেন, ভালো প্রোডাক্ট দিলে আসবেন, এই জন্য বললাম আসেন দোকানও আইসা দেখে কিনতে পারেন। আর যারা না আসতে পারেন দেখেন এই যে কেটে গেছে কিছু হয়েছে, এটার লোহা কুবাইতেছি ভাই, চাপা পিটাইতেছি না, একদম আঠারোশো
ওকে, হ্যাঁ লোহা কোবাইলে কিছু হবে না, একদম হাতের সামনে দেখাইতেছি ভাই।
ভাই। এখানে দেখেন এই যে একটা ছুরি, প্রথমে বলছে পঁয়ত্রিশশো, ওজনটা দেখবেন,
হ্যাঁ এটার ওজনটা দিই এক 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 হাজার গ্রামের উপরে হইব নি
আরে ভাই আরো বেশি ওজন ভাই গেছে তারা দেখেন
ভাই, যা গেছে। হ্যাঁ ও বাবা, এটা এগারোশো এগারোশো আশি গ্রাম, পঁয়ত্রিশশো টাকা।
এগারোশো আশি গ্রাম, একদম পঁয়ত্রিশশো টাকা। একবারই কিনবেন জীবন, আপনার নাতি ব্যবহার করবো ভাই। এই যে একটা চাপাতি দেখেন, কাউ দেখাইছে কিনা জানি না,
ওরে ভাই, এটা কি চাপাতি ভাই,
আজীবন ইউজ করবেন, আজীবন।
বাহ,
দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, বারোশো গ্রাম ওজন, ল্যাব গ্যারান্টি ভাই।
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন একটা শেপ নেপ কাটলারি ব্র্যান্ডের, মাত্র হলো আটশো টাকা, পানির দামে দিচ্ছি।
হ্যাঁ আটশো টাকা।
এটা হলো একটা চাইনা নর্মালের মধ্যে মোটামুটি ভালো, দাম মাত্র হলো পনেরোশো টাকা ভাই।
ওকে ওকে,
এই যে দেখেন একটা জার্মান লেখা আছে চাপাতিতে, কিন্তু চায়না মাল, এটাও কিন্তু ওজন পাঁচশো গ্রাম ওজন, হাড্ডি কাটতে পারবেন, লোহা কাটতে পারবেন, সব কাটতে পারবেন, অনেক হেভি, দুই হাজার টাকা ভাই।
কিন্তু চায় না। হ্যাঁ কত এটা? দুই হাজার টাকা।
এই যে এখানে চাকু দেখেন, এই একটা খাসি ছিলানোর জন্য জ্যাব, থাইল্যান্ডের জ্যাবটা, এটা একমাত্র থাইল্যান্ড, একমাত্র আমার দোকানে জার্মান, কোরিয়া, জাপান সব লেখা আছে, কোনোটাই বাইরের না, চায়না সব, একমাত্র এটাই থাইল্যান্ডের, সাতশো টাকা দাম, একদম সাতশো টাকা, লাইফ গ্যারান্টি ভাই।
জেব্রা তো অরিজিনাল। হুম, চায়না সব সাতশো টাকা দাম। ওকে ওকে,
ভাই এই যেখানে দেখেন ছোট কুড়াল আছে যেগুলো, এগুলো একদম বাইশশো, এটা কিন্তু হাই টেম্পার দেওয়া, এটা একদম বাইশশো টাকা গ্যারান্টি সহ।
হুম, হাই টেম্পার, এগুলো কিন্তু জং পরা না, এটি ডিজাইন।
লোহা কোবাবেন ভাই। এই একটা ছোট কুড়াল আছে, এটার দাম আমাদের কাছে দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা। ওকে,
এই একটা হাত কুড়াল আছে ছোট, শিয়ালের ছবি দেওয়া, মাত্র হলো দুই হাজার টাকা একদম।
হুম, ওকে ওকে,
আমাদের কাছে এই দেখেন এই একটা চাপাতি আছে, মাত্র হলো ড্রাগনের, মাত্র থাকবে আমাদের কাছে অফার দাম মাত্র হলো আপনার বারোশো টাকা ভাই।
ড্রাগনের মুখ থেকে। ওকে, বারোশো টাকা।
আগের ভিডিও আপনি আপনি নিজেই করছেন তাই না, ওর চেয়ে কিন্তু অফার দিচ্ছি ভাই।
হুম,
এই যে ভাইরাল চাকুটা মাত্র জার্মানি, মেড ইন জার্মান লেখা, মাত্র আটশো টাকা, যেটা হলো ভাইরাল চাকু বলে, এটা কষাইরা ব্যবহার করে দিই।
এটা কত? আটশো টাকা। ওকে, ঠিক আছে।
এটা আছে আসলে খাপুলা চাকু, এগুলো মিলিটারি, হ্যাঁ কভার আছে।
হুম, ক্যাম্পেন নাইফ, ক্যাম্পেন নাইফ, হ্যাঁ ওকে, আঠারোশো টাকা।
এই একটা স্টাইল আছে আর একটা আছে এই স্টাইল, দুইটারই খাপ আছে, আঠারোশো টাকা করে একদম, একদম আঠারোশো টাকা করে ভাই।
ওকে, অর্ডার করবো কেমনে ভাই?
এখানে দেখেন এই যে দেখেন খুর, এই যে দুইটা খুর এক হাজার টাকা পিস, চামড়া শিলার জন্য খুব ভালো, আরাম, ধৈর্য আরাম, অনেক স্টাইল সুন্দর, একদম এক হাজার টাকা পিস ভাই।
হ্যাঁ চামড়া ছিলার কিন্তু এটি। ওকে ঠিক আছে,
এই যে একটা চাকু আছে দেখেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এখানে দুই টাকা আছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ওকে
আর বড় আছে আমাদের কাছে পনেরোশো টাকা, এটা হলো এক হাজার, এটা হলো পনেরোশো, যেটা লাগে নিতে পারেন ভাই।
ওকে, যেটা লাগে নিতে পারেন।
এই যে এখানে দেখেন পৃথিবীর সেরা যে বললাম, এই যে একটা চাপাতি দেখেন মাত্র আঠাশশো টাকা দাম।
ওকে, হুম, আঠাইশশো টাকা।
দশ বিশ পঞ্চাশ লাখ টাকা গরু কুবাবেন, দুই কূপ লাগবে একটা পা কাটতে গেলে, সর্বোচ্চ বললাম এক কূপে যথেষ্ট, না পারলে দুই কূপ, একদম আঠাশশো।
ওকে, মানে কোনো ইস্যু, কোনো বিষয় না। ওকে, ঠিক আছে।
ভাই আমাদের কিন্তু এটা স্টক কম ভাই। এই একটা আছে তিন হাজার টাকা কুড়াল, এটা হাতলটা দেখছেন ফিনিশিং, একদম তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা। হুম, ওকে।
ভাই এখানে দেখেন, বিয়া করবেন না, যারা করছেন তো কইরেই ফেলাইছে।
কোরবানি ঈদের ভিতরে যারা ঘোরা বিয়া করে নেবেন।
এই যে সামুরা, এটা কিন্তু ধার নাই, ধার নাই, এটা শোপিস।
ওকে, আচ্ছা, আবার হাতে দিয়ে না, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
অনেক, এটা কিন্তু অনেক হেভি হাই কোয়ালিটি কিন্তু এগুলো।
আচ্ছা,
অনেক আগে গরু জবাই করার জন্য কিনতে চায়, তারা তারাই নিতে পারবেন এটা।
হ্যাঁ, ওকে ওকে,
এটা আমাদের কাছে নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটার মধ্যে এই একটা কালো কালার আছে, আর একটা কালার আছে, আমি দেখাইতেছি, এই একটা কালার আছে।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন গোল্ডেন কালার।
এক পিসের কিন্তু দামগুলো সব বলাইতেছে একদম এক রেট, কোনো দামাদামি করলে কেউ ফোন দিবেন না দয়া কইরা।
হুম, ওকে,
সাত দিনের জন্য দামটা থাকবে, সাত দিন পরে বাড়বে একদম।
সরাসরি দোকানে আসার অ্যাড্রেসটা আমরা বলে দেই।
আমরা এখানে দেখেন ভাই, এই যে দেখেন চাপাতির জগতে, চাকুর জগতে মিলিটারি যে বললাম, এখানে ছয় সাতটা মডেল আছে।
হ্যাঁ, ওকে,
এটা পাঁচশো বারো মডেল, কোথায় কয় লাগে
এটার আমরা মিলিটারি গ্রেডটা দেখাই। পাঁচশো বারো কত?
অরিজিনালটা, এটা একদম ষোলোশো।
ওকে
প্রত্যেকটা মিলিটারি গেট থাকবে, ঠিক আছে এটা।
ওকে ওকে,
আর এটা হলো পাঁচশো সতেরো মডেল, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
একশো গরু জবাই করবেন, দাল লাগলে ফেরত দিয়ে যাবেন।
ওকে,
পৃথিবী এর উপরে কোনো চাকু হয় না ভাইয়া।
ঠিক আছে।
এক নাম্বারটা কিন্তু এটা, আমার কাছে দুই নাম্বার আছে দেখাবো।
হুম হুম,
এটা হলো পাঁচশো এগারো, একদম আঠারোশো।
একদম আঠারোশো।
এগুলো প্রত্যেকটাই পিতলের হামি এক ডাইসের, পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন ভাই।
ওকে,
এখানে দেখেন জবাই ছুরি জার্মানি, প্রথম বললাম না, এই দেখেন মেড ইন জার্মান, কোথায় করে লেখা ভাই, অবিশ্বাসের কিছু নেই, কিন্তু হালাল কথা চায় না।
হুম, চায়না, হ্যাঁ,
এক হাজার গরু জবাই করতে পারবেন একদম পঁচিশশো টাকা।
ওকে,
ভাই এখানে দেখেন আমরা ছুরি কিন্তু আরো অনেকগুলো মডেল রাখছি।
আরো অনেকগুলো ছুরির মডেল আছে।
আমরা এই যে প্রথমে ও এ বি দুইটা দেখাইলাম না, এই দেখেন এখানে দুইটাই রাখছি, কারণ মানুষে বলে কি ভাই আপনি বললেন ওনারটা খারাপ আপনার ভালো।
হুম হুম হুম
মালের মধ্যে একটা গ্রেড থাকা লাগবে। আগেরটা একটা নাম্বার বলে দিচ্ছি যে দুইশো ছাব্বিশ, এটা হলো তেরো, আগেরটা ছিল দুইশো পনেরো, ওটা বড়টা, এটা দুইশো ছাব্বিশ, এটা এক গেট, যেটা বলে কোরিয়ান চাপাতি, সব চায় না, এটা একটু চওড়া, আর এটারই সেম, এটা হলো বাইশশো টাকা অরিজিনালটা, আর এটা হলো দুই হাজার টাকা, এটা হলো উনিশ ইঞ্চি।
হুম হুম, ওকে
মাংস কাটা জবাই করা সব কাজ করবেন, হাড্ডিও কাটতে পারবেন একদম। এটা হলো গ্রেড মানে স্টিল নিকেল ছাড়া যেটা, এটা হলো দুই হাজার, এটা হলো আপনার একদম বাইশশো।
ওকে ওকে,
ভাই এখানে আরেক কয়টা ছুরি আছে আমি দেখাই দিই। হ্যাঁ এই একটা আছে, এখানে মডেল নাম্বার দেওয়া আছে এফটি পাঁচশো একুশ, এই চাকুটা কিন্তু নতুন, এটা দাম একদম হলো পনেরোশো টাকা।
পাঁচশো একুশ, এটা তো নতুন আইছে একবারে, পনেরোশো টাকা,
এটা অনেক সুন্দর, কাটা খাসি কাটা জবাই করে মাংস সব করতে পারবেন, পাঁচশো একুশ মডেল।
চমৎকার। ঠিক আছে।
ভাই আসলে দেখাইলে তো অনেক চাকু ছুরি দেখানো যায়। আমরা এখানে দেন ডিজে আটত্রিশ, একদম আঠাইশশো টাকা।
হুম, আড়াইশো টাকা,
ভাই এখানে আমরা আরো কিছু চাকু রাখছি, একটু দেখাই দেই। এটা একটা চাপাতি মাত্র দুই হাজার টাকা, দশ লাখ টাকা গরু কুবাবেন, বাংলা ফাটবে ফেরত দিয়ে নতুন নেবেন, চ্যালেঞ্জ।
দুই হাজার টাকা। ওকে,
এই একটা সাপনার দেখছেন কিনা জানি না আগে এর আগে,
এটা হিসাব আপনারা আগে দেখি নেই ভাই।
এটা এই কষার জন্য ডিজিটাল, এটাকে আপনার একদম আটশো টাকা।
ওকে, আটশো টাকা।
এটা অরিজিনাল বক্সা ভাই, যেটা একদম আটশো টাকা পড়বে।
ওকে
হ্যাঁ আসলে আমরা সবসময় বিক্রি করি, কিন্তু এগুলা চাকু ছুরি বেশিরভাগ কুরবানির আর চার দাঁত মতো বিক্রি করি। সাধারণ চাকুগুলো সবসময় পাবেন, বড় চাকুগুলো পাবেন না।
ওকে,
এই একটা সাপনার চাকু দাঁড় করার জন্য একদম সাতশো পঞ্চাশ টাকা
অর্ডার করবো কেমনে ভাই, আবার বলে দিই একটু।
ভাই। আবার এই যে এখানে উট জবাই করার ছুরি দেখেন, এই যে এই যে একটা উট জবাই করার জন্য চারটা সাইজের আছে।
উট নিহার করার জন্য দেখেন এগুলো আছে। হুম
এটা চার নাম্বার সাইজ, চার নাম্বার সাইজ হলো বারোশো, তিন নাম্বার সাইজ হলো আপনার চোদ্দোশো, দুই নাম্বার সাইজ ষোলোশো, আর এটা হলো সবচেয়ে বড়টা, এটা হলো এক নাম্বার সাইজ, সবচেয়ে বড় সাইজের, একদম আঠারোশো পাইকারি দাম।
ওকে, আঠারোশো। ওকে ঠিক আছে,
কোনো দামাদামির সুযোগ নাই, দামাদামি করলে কেউ আসবেন না ভাই।
ওকে ওকে।
আচ্ছা এখানে দেখেন এই একটা কুড়াল আছে, এটা আগুন কুড়াল বলে এটারে, নন স্টিক।
আগুন কুড়ালকে।
এটা নিচেও কিন্তু একটা চাকু আছে,
ওকে ওকে। ও বাবা, খুঁজতে কি এলো?
একদম চার হাজার, নন স্টিক করা এটা কিন্তু।
চার হাজার টাকা।
হ্যাঁ এটা হলো সবচেয়ে হেভি বা চাকু কুড়ালের মধ্যে।
ওকে ওকে ঠিক আছে। হুম
এদিকে হাতুড়ির মতো আছে, এটা কভারও আছে এখানে, একদম চার হাজার।
ওকে, চার হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এখানে দেখেন আমরা আসলে অনেক মডেল রাখছি ভাই, এত এক ভিডিওতে এত কিছু দেখানো যায় না, সম্ভব হয় না। এটা হলো তেরো মডেল,
টি ওয়াই তেরো, কত দাম?
একদম আপনার চ্যানেলের জন্য শুধুমাত্র থাকবে একদম লাস্ট প্রাইস আজকের জন্য, এটা বলতেছি পঁচিশশো জন।
হুম পঁচিশশো।
তেরো মডেল, বারোশো গ্রাম ওজন।
ওকে, সরাসরি যদি কেউ আসতে চান, Shakil Crockeries, New Market City Complex, Biswas Builders এর নিচতলায়।
ভাই সরাসরি যারা আসবেন আমাদের ভিডিওটা একটু দয়া করে শেয়ার দিয়ে দেন, অনেকে দেখতে পারে। চুয়ান্ন নম্বর একটা দোকান, আর একটা দোকান একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে। সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপে সেভ করে একটা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন কোনটা লাগবে।
ওকে আচ্ছা, হুম
আপনার ঢাকার ভিতরে নিলেও অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে নিলেও অ্যাডভান্স করতে হবে। অনেক কাছে ভয় পায় মাইরা যায় কিনা। এখানে হলো দুইটা দোকান, আর একটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, তিনশো বিরাশি নাম্বার দোকান।
হুম ওকে
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই দোকানেও এসে কিনতে পারবেন। শাকিল কুকারি সবগুলোর নাম। আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে, আপনার এই জায়গাটা আমার নিচে বিকাশ পাবেন পার্সোনাল নাম্বার, এই যে এখানে মাঝখানে এই নাম্বারটা আমার কাছে থাকে, এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে।
হুম
অনলাইন অর্ডার করলে পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবেন, ঠিকানা দেবেন পারে। প্রয়োজন যদি ভয় পান আগে এক মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন, ঠিক আছে?
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি শাকিল ভাই, আল্লাহ হাফেজ।